এই জন্য আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, এই মানব জাতি তার জিহ্বা দিয়ে যে কথাগুলো বাইর করে সেই কথাগুলো সংরক্ষণ করার জন্য সদা সর্বদা আল্লাহর তৈরি ফেরেশতা প্রস্তুত থাকে। আমি জায়গা হলো মুখ, আল্লাহ তাআলা সেই জবানকে মুখের মধ্যে দিয়েছেন। তিন নম্বর হলো এই জবানকে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা আপনি আমার উপরে নিচে দুই মারির মধ্যে বত্রিশটা দাঁত দিয়েছেন সেই জবানকে হেফাজত করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এই তিনটা জিনিসের মাধ্যমে আমাদেরকে মেসেজ দিচ্ছেন, এই জিহ্বা অত্যন্ত সম্মানিত, অত্যন্ত দামি একটা জিনিস। এই জন্য আমি আল্লাহ তিনটা জিনিসের মাধ্যমে তার হেফাজত করেছি। সুতরাং তোমরা মানব জাতি যারা আছো, তোমরাও এই সম্মানিত জিনিসটাকে সঠিক ব্যবহার করে জান্নাত অর্জন করো। এই সম্মানিত জিনিসটাকে তার অপব্যবহার করে জাহান্নাম অর্জন করিও না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, এই মানব জাতি তার জিহ্বা দিয়ে যে কথাগুলো বাইর করে সেই কথাগুলো সংরক্ষণ করার জন্য সদা সর্বদা আল্লাহর তৈরি ফেরেশতা প্রস্তুত থাকে। আপনি আমি জবান দিয়ে যেই কথাগুলো বের করি, এই কথাগুলো সংগ্রহণ করার জন্য আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত দুইজন ফেরেশতা আপনি আমার কাঁধের মধ্যে আল্লাহ দিয়ে দিচ্ছেন। তাদের কোনো ডিউটি নাই, একটাই কাজ, আমি যদি ভালো কর্ম করে থাকি তাহলে ডান কান্দের ফেরেশতা ওইগুলা লিখতে থাকে, আর আমি যদি খারাপ কাজ করে থাকি, বদ আমল করে থাকি, বাম কান্দের ফেরেশতা সেগুলা লিখতে থাকে। মানুষ তার হাত দ্বারা যা করে সেটাও আল্লাহ লিখতে থাকেন। আমি হাত দিয়া মিথ্যা মামলার সাক্ষী দিলাম, আমি হাত দিয়া বিধবার সম্পদ সংরক্ষণ করলাম, দলিল করে নিলাম। আমি ডাক্তার, আমার জন্য যেই ওষুধ লেখা রোগীর জন্য প্রযোজ্য ছিল সেটা আমি লেখলাম না, না লেখে যেই কোম্পানির টাকা আমি খাচ্ছি, কারণ গেটের সামনে তো ওই কোম্পানির লোক দাঁড়ায় আছে, আমি যে প্রেসক্রিপশন লিখে দিব ওইটা তো সে আবার ছবি তুলবে, পিক তুলবে, তারপরে তো আমার ওইখান থেকে রসুন আসা বন্ধ হয়ে যাবে। এই জন্য রোগীর যার প্রয়োজন ছিল সেটা সে লেখে নাই, কোম্পানির টাকা খাওয়ার স্বার্থে তার থেকে বেশি লিখে দিল। মনে রাখেন, সেটাও ফেরেশতারা সংগ্রহণ করতেছে।
আল্লাহ তাআলা সেই জবানকে যদি আমি সঠিক ব্যবহার করতে পারি তাহলে আমি জান্নাতের উপযুক্ত হইতে পারবো, আর যদি তার সঠিক ব্যবহার না করি তাহলে আমার জন্য জাহান্নাম অবধারিত। এক হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা। ওগো আল্লাহর নবী, এমন একজন মহিলা আছে যেই মহিলা অধিক পরিমাণে নামাজ পড়ে, অধিক পরিমাণে দান সদকা করে, অধিক পরিমাণে নফল নামাজ পড়ে, কিন্তু গায়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, ওই মহিলা তার জবান দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। এই একটা বদভ্যাস তার আছে। আল্লাহর নবী বলেন, ক্বালা হিয়া ফিল জাহান্নাম, ওই মহিলা তার অধিক নামাজ পড়ার কারণে, অধিক দান খয়রাত করার কারণে, অধিক নওয়াফেল পড়ার কারণে জান্নাতে যাবে না। তার জবান সে তার সঠিক ব্যবহার করে নাই, জবান দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দিয়েছে, এই জন্য সেই মহিলা জাহান্নামে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। তার এত নফল ইবাদত, ফারায়েজ, নওয়াফেল, দান সদকা সব বাতিল হয়ে গেল তার জবানের সঠিক ব্যবহার না করার কারণে। قال يا رسول الله صلى الله عليه وسلم إن فلانة تذكر قلة صيامها وصدقاتها وصلواتها وإنها تصدقت من ال... تصدقت بالأسور من العقد ولا تؤذي جيرانها بلسانها। আল্লাহর নবীকে বলা হইল, ইয়া রাসূলুল্লাহ, এমন আরেকজন মহিলা আছে যেই মহিলা নামাজ খুব কম পড়ে, ফারায়েজগুলো শুধু আদায় করে, নফল নামাজ তো বেশি পড়ে না, যাকাত ফরজ হইলে যাকাতগুলো আদায় করে, নফল সাদাকাত তেমন বেশি করে না, এবং রমজান মাসের যেই ফরজ রোজাগুলো আছে সেই রোজাগুলি সে পালন করে, নফল রোজা তেমন বেশি পালন করে না। কিন্তু ওই মহিলাটা একটা গুণ তাহার ভিতরে আছে, সেই গুণটা হলো তার জবান দেওয়ার দ্বারা তার প্রতিবেশীকে সে কষ্ট দেয় না।
এই কথা বলার পরে আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তার ফারায়েজ আদায় করার পরে বেশি নফল পড়ে নাই কোনো সমস্যা নাই, বেশি দান সদকা করে নাই কোনো সমস্যা নাই, বেশি নফল রোজা রাখে নাই কোনো সমস্যা নাই, কিন্তু যেহেতু তার জবানকে সে সঠিক ব্যবহার করেছে, মানুষকে কষ্ট দেয় নাই, এই জন্য আল্লাহর নবী বলেন হিয়া ফিল জান্নাহ, ওই মহিলাটা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। জবানের হেফাজত যদি আমি না করতে পারি, এই জবান মানুষকে লজ্জিত করার জন্য সবচাইতে বড় মাধ্যম। এই জবান দ্বারা আমি আপনি সবচেয়ে বেশি যে গুনাহটা করি, অযথা দুনিয়ার স্বার্থে মিথ্যা কথা উঠতে বসতে সব সময় আল্লাহ বলতে থাকে। আল্লাহ নবী বলেন, এই জবান দ্বারা যারা মিথ্যা কথা বলবে, আল্লাহ নবীর হাদিসের মধ্যে আছে as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে আর সত্য মানুষকে মুক্তি দেয়, সত্য মানুষকে মুক্তি দেয়। এই জবানের কারণে আমরা রাত্রে তাহাজ্জুদ পড়ি, সকালে ফজর পড়ি, অনেক ইবাদত বন্দেগী করি। রাত্রে ইবাদত বন্দেগী করার কারণে আমরা অনেক আগে অগ্রসর হয়ে যাই, আমার স্থান আল্লাহর কাছে অনেক উপরে চলে যায়। কিন্তু সকালবেলা যখন হয়, তখন আমার এই জবান দ্বারা তখন আমি গীবত করা শুরু করে দেই, আমি মিথ্যা কথা বলি, ব্যবসাকে টিকায় রাখার জন্য মিথ্যা কথা বলি, আমার অন্যান্য বিজনেসকে ঠিক রাখার জন্য মিথ্যা কথা বলি, আমার ফ্যামিলিকে সুখী রাখার জন্য মিথ্যা কথা বলতেছি। ও আমার ভাইরা, যাদের জন্য আজকে আমি মিথ্যা কথা বলতেছি, মনে রাখেন, তারা আমার সাথে কবরও যাবে না, তারা আমার সাথে হাসরে উঠবে না, হাসরে আমার কাজে আসবে না, তারা আমার ফুল সিরাতে কাজে দিবে না। তো যাদের জন্য আমি এই সম্পদগুলো মিথ্যা কথা বলে অর্জন করে যাচ্ছি, সেই মিথ্যার পরিণামগুলো, তার শাস্তি আমাকে একা একা ওই নির্জন কবরে ভুগতে হবে, ঠিক না ভাই? কিন্তু আমার পরিবারের জন্য, আমার বাবা মা বউ বাচ্চার জন্য এত মিথ্যা কথা আমি বলি, মিথ্যা কথা উঠতে বসতে বলি, আমার ফ্যামিলির বাচ্চারা যারা আছে তারাও মিথ্যা কথা শিখে ফেলছে আমি মিথ্যা কথা বলার কারণে। মা সকালে বাচ্চাকে স্কুলে পাঠাবে, বাজে আটটা, বলে মা এখনো ঘুম থেকে ওঠে নাই, নয়টা তো বেজে গেছে।
নয়টা তো বেজে গেছে। এই যে কথাটা বললেন, এটা আপনি মিথ্যা কথা বললেন। আপনার মাইয়া আপনার কাছ থেকে কথাটা শিখছে। আপনার মাইয়া আরেক সময় বলবে নয়টা বাজে, বলবে আটটা বাজে, দশটা বাজে, বলবে কিনা? এই জন্য আমরা নিজেরা মিথ্যাকে পরিহার করি, জবানের সঠিক ব্যবহার করি। কারণ যদি জবানের সঠিক ব্যবহার না করি তাহলে আমি যতই আবাদত বন্দিগি করি সব বিফলে যাবে, আমি জান্নাতি হইতে পারবো না। কারণ আমি জবান দ্বারা মানুষকে যদি কষ্ট দেই, আমি যদি প্রতিবেশীকে কষ্ট দেই, মিথ্যা কথা বলি, কারো গীবত করি, আমি মিথ্যা মামলার সাক্ষী দেই, আরও যত গুনাহ আছে জবান দ্বারা যেগুলো আমরা করে থাকি, এই সমস্ত জিনিস যদি আমরা করি তাহলে আমরা কিন্তু সহজে জান্নাতে যাইতে পারবো না। আমরা কি করব না? সহজে জান্নাতে যাইতে পারবো না। এই জন্য আমরা জিহ্বার সঠিক ব্যবহার করব, যাতে আমরা যে ইবাদত বন্দিগিগুলা করতেছি ওই ইবাদত বন্দিগিগুলার মাধ্যমে জান্নাত অর্জন করতে পারি। তো আমি বলতেছিলাম, আমরা ইবাদত বন্দিগির মাধ্যমে যতটুকু সামনে অগ্রসর হয়, ঘুম থেকে ওঠার পরে আমাদের কর্মের কারণে আমরা তার চেয়ে তার পিছে চলে যাই। এই জন্য আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটি উদাহরণ লিখছেন। এক লোকের একটি ঘোড়া ছিল, সে তার ঘোড়ার একটা বদ অভ্যাস ছিল, সে প্রস্রাব পায়খানা করার পরে ওইগুলাকে আবার তার নাক দিয়ে ঘ্রাণ নিত, যতবার করতো ততবার, যাহার কারণে সে সফরের মধ্যে গিয়ে শান্তি পাইতেন না, সাথীদের সাথে চলতে পারতেন না। তো সে এক সময় ওই ঘোড়া নিয়ে সফরে বাইরে হয়েছে। তো তার পিছনে আরেক সাথী ভাই তার সাথে চুক্তি করলেন, কন্ট্যাক্ট করলেন, ভাই আমার একটা ঘোড়ার বদ অভ্যাস আছে এমন এমন, আপনি আমার পিছনে চলেন, সে যদি প্রস্রাব পায়খানা করার পর পিছনের দিকে মুখ ঘুরায় আপনি চাবুক দিয়ে তাকে বাড়ি দিয়েন। তো ওই লোক এরকম করে আর সে সামনে চলতেছে। এক পর্যায়ে পিছনে যে লোক ছিল সে বলল, ভাই আমি তার সামনে যাব না, আমার মঞ্জিল হলো অন্যদিকে, আমি এখন এই রাস্তাতে চলে যাব, আপনি এক কাজ করেন, আপনি আপনার পথে যান, আমি এখন আমার পথে চলে যাচ্ছি। ওই লোক বললে ঠিক আছে ভাই যান। তো ওই লোক চলে যাওয়ার পরে ওই বদ অভ্যাস যেই ঘোড়ার মালিক সে সামনে চলতেছে। সামনে চলার পরে একটু পরে যাওয়ার পরে সে যখন আবার প্রস্রাব বা পায়খানা করলেন, সে পিছনের দিকে ঘোড়া তাকাইলেন, তাকায় দেখলেন ওই যে লোক তারে যে চাবুক মারতো সে লোকটা নাই। এই জন্য ওই ঘোড়া তার বদ অভ্যাস অনুযায়ী ওইখান থেকে এক দূরে চলে গেলেন, সর্বপ্রথম যেখানে প্রস্রাব করছে ওইখানে। অর্থাৎ সারাদিনে যতটুকু রাস্তা আসছিল তার বদ অভ্যাস অনুযায়ী সে এক দূরে ওই সবার প্রথমে যেখানে সে প্রস্রাব করছিল সেখানে চলে গেছে। ওইখানে গিয়ে তার ধারাবাহিক অনুযায়ী প্রত্যেক জায়গাতে ঘ্রাণ নিতে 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 আবার আসলেন।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আপনি আমার অবস্থা হলো এমন, ইবাদত বন্দিকে করি, নামাজ পড়ি, নফল পড়ি, সাদাকাত করি, অনেক কিছু করি, কিন্তু করলে কি হবে, সকালবেলা উঠার পরেই মিথ্যা কথা দিয়া বিসমিল্লাহ শুরু হয়। তো আমি আপনি ওই গুড়ার মতন ওই আবার প্রথম স্থানে চলে যায়। তো আল্লাহ তাআলা এই অল্প যে কথাগুলো বললাম, সামনে মাগরিবের আজান, আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো শুনে আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।